আচ্ছা ম্যাডাম, অনেকেই অনেক কিছু করে শনি ঠাকুরের কৃপা পাওয়ার জন্য, কারণ শনি ঠাকুর সবার ওপর তো সবসময় ভালো প্রভাব দেন না, তো তার ভালো প্রভাব পেতে সবাই কি করতে পারে একটু বলবেন?
হ্যাঁ, যাদের শনিদেবের দোষ আছে বা শনিদেবের কৃপা পেতে চান তারা অবশ্যই শনিবার করে এই কাজগুলো মন দিয়ে করুন। কিন্তু তার আগে দর্শক বন্ধুরা, আমার এই ভিডিওটি ভালো লাগলে এবং আপনারাও যদি চান অন্যরাও এই ভিডিওর মাধ্যমে উপকৃত হোক, তাহলে অবশ্যই আপনারা আপনাদের ফ্যামিলি মেম্বার বা ফ্রেন্ডসদের এই ভিডিওটি শেয়ার করতে পারেন, যদি তাদেরও জীবনে অনেক রকম কষ্ট থেকে থাকে। আর ভিডিওর নিচে কিন্তু অবশ্যই কমেন্ট করে জয় শনিদেব লিখবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার সাথে থাকবেন। তাহলে শনিবার দিন এই কাজগুলো অবশ্যই করবেন। কোনো ব্যক্তিকে অপমান করবেন না এই দিন, কাককে খাবার খাওয়ান, অবশ্যই গরিব দুঃখী বা গরিব দুঃখী বাচ্চাদেরকে সেদিনকে যদি আপনারা কিছু দান করতে পারেন বা খাবার খেতে দেন তাহলে খুবই ভালো ফল পাওয়া যায়। এছাড়াও এই দিন আপনারা শনি মন্দিরে সর্ষের তেল, বিউলির ডাল, তারপরে অড়হর ডাল বা মুসুর ডাল, কালো কাজল, কালো কাপড় এগুলো যদি দান করতে পারেন খুবই ভালো হয়। কিন্তু এগুলো সেদিন কিনবেন না, আপনি আগে থেকে কিনে রেখে সেদিন দান করতে পারেন। লোহার কোনো সামগ্রী সেদিনকে না কেনাই ভালো। হনুমান চালিসা এদিন পাঠ করুন, হনুমানজি পূজা করলে খুবই ভালো ফল পাওয়া যায়। সর্ষের তেল আপনি মাখতে পারেন, সর্ষের তেল হচ্ছে সর্ষে জিনিসটাই শনিদেবের খুব প্রিয় জিনিস। এছাড়াও আপনারা সেদিন সকাল বা সন্ধেবেলায় যে কোনো সময় শনিদেবের বীজ মন্ত্র যদি একশো আটবার জপ করতে পারেন অবশ্যই ভালো ফল পাবেন। আর এই ভিডিওটি সবার সাথে শেয়ার করে সবাইকে উপকৃত করুন।